সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন
শান্তিমোড় বিরামপুর থানা।
শান্তিমোড় এলাকা থেকে। এটি বিনাম বিরামপুর থানার খুব কাছাকাছি কিন্তু অবস্থিত। দেখছেন সামনে বেশ কিছু প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, আর এগুলো কিন্তু সবগুলোই কালেকশন করেছেন আমাদের মমিন ভাই। দেখছেন একেবারে কোয়ালিটিফুল ষাঁড় বাছুরই কিন্তু ওনার কালেকশনে থাকে।
দেখেন কোয়ালিটি দেখেন, দেখেন সার গাছ
তা আজকে কতগুলা নিয়ে উপস্থিত হয়েছেন, দাম কেমন রেখেছেন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন আমরা সেই তথ্যই দেব।
লম্বা দেখেন।
শুক্রবার একুশ জুলাই দুই হাজার তেইশ আজ। তো আমরা একটু শুরুতে সাইজগুলো দেখানোর চেষ্টা করছি, তারপরেও একটা একটা করে আমরা খুলে খুলে সবগুলো দেখাবো। তো শুরুতে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলে নেই। মমিন ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আছি ভাই।
আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন ভাইয়া?
আজকে উপস্থিত হয়েছে ভাই দশটা ভাই।
দশটা। দশটা দশটা গরুর একটা করে প্যাকেজ, আর এর আগের দুইটাতে সবগুলোই সোল্ড আউট চলে গেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ দশটা মিলে একটা পেট। হ্যাঁ চলে গেছে ভাই সব।
আচ্ছা, তো কি অবস্থা বলেন তো শাহিওয়ালের বর্তমানে বাজারের কি অবস্থা?
ও ভাই বাজার এখন কম নাই ভাই, বেশি না ভাই, মিডিয়াম চলতেছে।
বাজার কমও না বেশিও না, মিডিয়াম চলছে।
না কমও নাই বেশিও নাই, মানে ভালো গরু পাওয়া যাচ্ছে না ভাই।
ভালো ভালো গরু পাওয়া যাচ্ছে না বলতে কি চাহিদা খুব, চাহিদা খুব।
হ্যাঁ ভালো গরু পাওয়া যাচ্ছে না, বাজার চাহিদা বেশি, চাহিদা বেশি।
তো এই যে এইগুলো কতদিন ধরে কালেক্ট করলেন?
এইগুলো ভাই এই ধরেন মোটামুটি ভাবে সাত দিন হয়েছে ভাই, সাত দিন ধরে এই কটা বাস এক করেছি।
সাত দিন কালেক্ট করতে সময় লাগছে।
তার মানে ভালো ভালো আমি তো দাগালা বাস কিনে নিই না ভাই, আমি এক নম্বর খোঁজ দেখে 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 তারপরে কিনি।
আচ্ছা আচ্ছা, না না, দেখে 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 যেটা একেবারে কোয়ালিটিফুল সেটাই কিনেন।
হ্যাঁ যেটা একবারে কোয়ালিটি ভালো সেটা কিনি। হ্যাঁ ভাই, শাহিওয়াল আছে, বার্মা আছে,
আচ্ছা, আমরা একটা করে দেখবো। আচ্ছা, আমরা শুরুতেই কি কি আছে? শাহিওয়াল, বার্মা বলতে ব্রাহ্মা।
শাহিওয়াল আছে, বার্মা আছে ভাই। হ্যাঁ হ্যাঁ বার্মা ওটা
আচ্ছা, কেমন রেট কেমন রেখেছেন আজকে ভাইয়া?
আজকে রেট লাগিয়েছি
আমরা খুব রিজনেবল রেট প্রত্যাশা করি আপনাদের কাছে।
তেষট্টি হাজার পাঁচশো ভাই।
তেষট্টি হাজার পাঁচশো ফিক্স নাকি কিছুটা সুযোগ আছে?
হ্যাঁ ভাই পাঁচশো টাকা ছাড় দেবো আজকে ভাই, তেষট্টি করে দাও।
পাঁচশো টাকা ছাড় দিবেন, তাহলে তেষট্টি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখবো। আমাদের একটা একটা করে খুলে খুলে দেখান। এই যে প্রথমে যেটা দেখছি,
হ্যাঁ দেখেন, এই যে দেখেন, এটা বার্মা বাছুর ভাই, এটা একবারে।
হ্যাঁ ব্রাহ্মা,
হ্যাঁ এর ভিতরে কোনো খুদ নাই, কোনো জায়গা কেউ বলতে পারবে না।
একেবারে কোনো খুদ নাই, কেউ কোনো খুদ দেখাতে পারবে না।
দেখেন না না পারবে না ভাই, এটা প্রথম।
এটা হচ্ছে প্রথম নাম্বার। ঝুলটা নাভিটা পা পা তো বেশ মোটা সেটা।
সেই বাচ্চা ভাই, দেখেন না কেন, হ্যাঁ পা বা হাত পা গুলো মোটা, বিচি একদম একটা ছোটো ভাই, একদম জ্বালা।
হ্যাঁ, বিচি একদম জ্বালা, ব্যাটারি একদম জ্বালা, দুইটা দুইটা ঠিক আছে।
হ্যাঁ একদম ব্যাটারি জ্বালা দুইটাই, কোনো সমস্যা নেই। দেখেন আপনি যদি একটা একবার দেখতে চান তাও দেখাই দেবো, আমি এখানেই দেখাই দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ না না ঠিক আছে।
এই দেখেন সব দিকে কোনো সমস্যা নেই, দুইটাই আছে।
হ্যাঁ সব না ঠিক আছে। এটা হচ্ছে এক নাম্বার।
এটা এক নম্বর।
আচ্ছা, এটা রেখে দেন, যেহেতু অনেকগুলা গরু আমরা একটা একটা করে দেখতে চাই। এটা হচ্ছে এক নাম্বার। তাহলে বয়সটা কয় মাস হতে পারে?
বয়সটা কত হয় ভাই? আট মাস সাড়ে সাত মাস এরকম হবে, আট মাস।
আট মাস সাড়ে সাত মাসের মতো বয়স হবে এইটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা প্রথম নাম্বার। এটা দুই নাম্বার।
এটা দুই নম্বর ভাই,
এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা ওই আট মাস মতন ভাই এখানে।
আট মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ হতে পারে ভাই, চোখের আইডিয়া ভাই, এগুলো তো কারো বাসায় যায় আমি তো দেখিনি ভাই,
মানে এগুলো আপনার চোখের আইডিয়া দিয়ে আপনি বলছেন? না না, এখান থেকে হয়তো বা হালকা পাতলা দু এক মাস এদিক ওদিক হতে পারে, দশ পনেরো দিন কম বেশি হতে পারে।
যে এক দশ পনেরো যদি কম বেশি হতেই পারে ভাই। এই
কি তেজ আছে নাকি গরু খুব?
ও ভাই এগুলা ধরে থাকা কঠিন ভাই, বললেন না এগুলা কানি।
আচ্ছা, এটা দুই নাম্বার।
আর হ্যাঁ দুইটা ভাই, একটা হলে নিবে না আমার গরু, কোনো কথা নাই না।
ব্যাটারি তো দুইটা, একটা হলে নেবে না। আচ্ছা, এটা রেখে দেন, এটা রেখে দেন। আমরা একটু দেখছি দুই নাম্বার। তাহলে টোটাল দশটা, দশটা।
টোটালে দশটা ভাই।
এটা তিন নাম্বার, তিন নাম্বার।
এটা তিন নম্বর,
এটা বয়সটা কেমন আসতে পারে?
এটাও বার্মা গরু ভাই, এটাও বার্মা।
এটা ব্রাহ্মা বলে দাবি করছেন, তবে শাহিওয়ালের মধ্যে ভালো পার্সেন্টেজ আছে,
হ্যাঁ দেখেন শাহিওয়ালের মধ্যে মানে এক নম্বরে গরু, এর ভিতরে ভেজাল নাই, বার্মার মধ্যে এটা
এর মধ্যে কোনো ভেজাল নাই।
না।
সিরিয়ালের তিন নাম্বার, তিন নাম্বার।
তিন নম্বর। আর এটাও বয়স ওরকম আট মাস, আট মাস হবে ভাই।
এটা বয়সটা কেমন আসতে পারে? আট মাস হবে।
হুম
আচ্ছা, আট মাসের মতো বয়স হতে পারে। চোখের আইডিয়া হয়তো বা একটু কমও হতে পারে।
একটু কম বেশি হতেই পারে।
এটা হচ্ছে সিরিয়ালে কয় নাম্বার? তিন নাম্বার।
তিন নম্বর।
আচ্ছা, এটাকে রেখে দেন। এটা হচ্ছে তিন নাম্বার। আমরা একটু দেখি, এটা তিন নাম্বার। চার নাম্বারটা নিয়ে আসেন। তিন নাম্বার, এটা চার নাম্বার, এটা চার নাম্বার। এটাও তো নাভিটা সেই ঝুলানো।
আর দেখেন আর লম্বাটা দেখেন, বাচ্চাগুলো সবগুলো লম্বা ভাই, খুবই লম্বা দেখেন।
হ্যাঁ, সব খুবই লম্বা না?
হ্যাঁ ছয় সাত মাস এরকম করে বয়স হবে, সাত মাস সাড়ে সাত মাস বয়স হবে, লম্বাটাই কম আছে নাকি দেখেন।
এটা চার নাম্বার,
আর সাইজটা দেখেন, হ্যাঁ দেখেন লম্বা আছে, চামড়া কি কেমন আছে দেখেন, দেখেন কেমন পাতলা এক করে দেখেন।
সাত মাস সাড়ে সাত মাস বয়স হবে। হ্যাঁ, লম্বাটা আছে বেশ, চামড়া পাতলা পুতলা।
হ্যাঁ খুবই চামড়া পাতলা।
এটা হচ্ছে চার নাম্বার, চার নাম্বার না?
হ্যাঁ চার নম্বর এটা,
চার নাম্বার। তাহলে এটা বয়স
এটা বয়স ওই রকমই ভাই, আট মাস।
আট মাসের মতো বয়স হবে এটা, সিরিয়ালের চার নাম্বার।
হ্যাঁ
তাহলে এটা হচ্ছে চার নাম্বার, বললেন আট মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ
আচ্ছা, এটাকে রেখে দেন, আমরা একটু দেখি। চার নাম্বার হচ্ছে এইটা,
হ্যাঁ ভাই ব্যাটারি দুইটা ভাই।
ব্যাটারি দুইটা। এটা পাঁচ নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার,
চার নম্বর, এটা এক দুই তিন চার, এটা পাঁচ নম্বর।
হ্যাঁ, এই পাঁচ নাম্বারটা বয়স কেমন হবে?
পাঁচ নম্বরটা বয়স হয় ভাই এটা ওইরকমই ভাই সাড়ে সাত আট মাস এরকম, আট মাস।
সাড়ে সাত থেকে আট মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ ভাই।
সিরিয়ালের পাঁচ নাম্বার, দেশি,
হ্যাঁ দেখেন এর লাভি তলাটা দেখেন কেমন আছে, ঝুলটা দেখেন। হ্যাঁ লাভি তলাটা, লাভিটা তলাটা কেমন আছে দেখেন, ঝুলটা দেখেন কেমন আছে।
লাভি তলা ঝুল, হ্যাঁ ঝুলটা বেশ।
আয়
তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার, সব সুস্থ সবল।
হ্যাঁ সব সুস্থ চলে লাইট দেখতেছে না, ধরে আটকে ধরতে পারবেন না।
হ্যাঁ আচ্ছা, সব সুস্থ সবল। এটা হচ্ছে সাত আট মাসের মতো বয়স হবে মনে করছেন।
হ্যাঁ ভাই
আচ্ছা, এটা পাঁচ নাম্বার। আচ্ছা, এটা রেখে দেন, ছয় নাম্বারটা দেখে নেই।
দেখে
এটা হচ্ছে পাঁচ নাম্বার। আমরা একটু সুস্পষ্টভাবে আরো দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে পাঁচ নাম্বার। এটা ছয় নাম্বার, ছয় নাম্বার।
হ্যাঁ ভাই ছয় মাস ভাই, আয় আয় আয়
দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আয়,
এটা ছয় নাম্বার। এটা বয়সটা কেমন আসতে পারে?
আট মাস হবে ভাই,
আট মাসের মতো। মানে চোখের আইডিয়া এগুলো সবগুলো ছয় থেকে আট মাস আসতে পারে,
চোখের আইডিয়া ভাই ওই রকম ভাই, ছয় মাস হবে না, সাড়ে সাত মাস আটেই হবে ভাই।
সাড়ে সাত থেকে আট এরকম হবে।
হ্যাঁ
তাহলে এটা সিরিয়ালে সাত নাম্বার না?
হ্যাঁ সাত নম্বর।
এটা সাত নাম্বার, সাড়ে সাত থেকে আট মাসের মতো বয়স হবে যেটা আইডিয়া করছেন। আচ্ছা, একটু দড়িটা ঢিল দেন, এর ঝুলটা কিন্তু একটু টাইট হয়ে থাকতেছে। আচ্ছা, এটা সাত নাম্বার। আচ্ছা, এটাকে রেখে দেন। সব তো ব্যাটারি দুইটা,
হ্যাঁ একটা ছাড়া কম বেশি ছাড় নেবে না।
কম বেশি থাকলে নেবে না।
না আমি এলে ভাই আঠারো বার করে দেখি ভাই, আমি ভাই দেখে দেখে কিনি আঠারো বার, মানুষ দেখে তেরো বার, আমি আঠারো বার করে দেখে দেখে কিনি।
আঠারো বার করে দেখেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার।
একটা করে যদি কম থাকা যায় তো আমার দশ হাজার থাকবে না ভাই।
না ঠিক আছে, সাত নাম্বার। এটা আট নাম্বার।
হ্যাঁ
এটা মনে হয় হালকা গিরের পার্সেন্টেজ আছে না?
এটা গির ভাই, এটা গির পাশে মানে এক নম্বরে গির এটা।
গির। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার।
হ্যাঁ
এটার বয়সটা কেমন আসতে পারে?
এটা বয়সটা সাত মাস হবে ভাই।
সাত মাসের মতো এটার বয়স হতে পারে।
হ্যাঁ
সিরিয়ালের আট নাম্বার, দেশি, ইয়া সরি শাহিওয়াল গির, গিরের মধ্যে।
এটা গির গরু, গির। হ্যাঁ
আচ্ছা, সাড়ে সাত থেকে আট মাসের মতো বয়স হতে পারে। দেখি সামনের গেট আপটা, মাথাটা বেশ ছোট মনে হচ্ছে।
এটা এক নম্বরে গির ভাই।
এক নাম্বার গির, গিরের তো মাথা ছোট হয় না?
হ্যাঁ গিরেতে মাথা ছুটি হবে, সবাই জানে, দর্শক সবাই জানে গিরে মাথা ছুটি।
মাথা ছোট হয়, হ্যাঁ গিরের মাথা ছোট হয়। তাহলে আট নাম্বার, এটাকে রেখে দেন। এটা কয় নাম্বার?
সাত।
সাত নাম্বার।
হ্যাঁ
এটা আট নাম্বার।
হ্যাঁ
এটা হচ্ছে আট নাম্বার। এটা বয়সটা কেমন হবে?
ওই রকম মাস সাড়ে সাত আট মাস, আট মাস।
সাড়ে সাত থেকে আট মাসের মতো বয়স হবে। এইটা সিরিয়ালের আট নাম্বার, শাহিওয়াল, এক নাম্বার শাহিওয়াল।
হ্যাঁ এটা একবারে সাইওয়াল ভাই। হ্যাঁ সাইওয়াল, সাইওয়াল লাভিটা দেখেন, সাইজটা দেখেন, ওর লম্বাটা দেখেন, বিসিগুলো একবারে ছোটো ছোটো ভাই।
লাভি সাইজ লম্বা, বিচিগুলি একেবারে ছোট, মাথার সাইজটা বেশ সুন্দর।
হ্যাঁ আর মাথার সাইজটা দেখেন কেমন আছে। হ্যাঁ মাথার সাইজটা বেশ সুন্দর ভাই।
তাহলে এটা হচ্ছে আট নাম্বার,
হ্যাঁ কালারটা দেখেন খালি কীরকম আছে।
কালারটা বেশ সুন্দর।
হ্যাঁ
সিরিয়ালের আট নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, এটাকে রেখে দেন, আট নাম্বার, এটাকেও রেখে দেন।
দেখি আর
হ্যাঁ, নয় নাম্বারটা নিয়ে আসেন।
হ্যাঁ
এটা নয় নাম্বার,
হ্যাঁ ভাই
এটা নয় নাম্বার। এটার বয়সটাও একই রকম,
একই রকম ভাই, সাত সাড়ে সাত এইরকম হবে, আট মাস।
সাত সাড়ে সাত কিংবা আট মাস,
হ্যাঁ হ্যাঁ আট মাসের বেশি উঠতে তো হবে না একটা, না।
আট মাসের বেশি হবে না। এটা হচ্ছে সিরিয়ালের নয় নাম্বার না?
নয় নম্বরের
এটা নয় নাম্বার। তো মোটামুটি নাভিটাও বেশ ঝুলানো আছে, পা হাত মোটা সোটা আছে,
লাভিটা দেখেন, লাভি ঝুলানো আছে, সব দিকে ঠিক আছে ভাই। হ্যাঁ পা হাত মোটা মানে মোটা কত দেখেন না, পা হাত
মোটা, আর ঝুলটাও আছে, ঝুলটাও ভালো।
ঝোলটা ভালো এক।
আচ্ছা, এটা নয় নাম্বার। আচ্ছা, এটাও রেখে দেন, এটা নয় নাম্বার।
হ্যাঁ
আর সর্বশেষ দশ নাম্বারটা,
হ্যাঁ দেখা
এটা হচ্ছে দশ নাম্বার,
হ্যাঁ দুটো আমার হাতটা হয় না সরম ভাই।
এটা হচ্ছে সর্বশেষ দশ।
হ্যাঁ ভাই
এটা মনে হয় পার্সেন্টেজটা খুব ভালো আছে,
ভালো, এটা না বেশি ভাই।
এটা বেশি আছে।
হ্যাঁ এগুলার ভিতরে একটু ভেজাল নাই ভাই, না ভাই।
এটা হচ্ছে সর্বশেষ, একটুও ভেজাল নাই। সর্বশেষ দশ। দড়িটা একটু ঢিলা দেন তাহলে ঝুলটা বোঝা যাবে। সর্বশেষ দশ নাম্বার হচ্ছে এইটা। এটার বয়সটা কেমন আসতে পারে?
এটা আট থেকে সাড়ে আট মাস হবে ভাই। হ্যাঁ হ্যাঁ
আট থেকে সাড়ে আট মাসের মতো বয়স হবে এইটা। আর সিরিয়ালের সর্বশেষ দশ নাম্বার।
এটা দশ নম্বর। হ্যাঁ হ্যাঁ
মাথাটা এদিক করে দেন দেখি। হ্যাঁ, সর্বশেষ দশ নাম্বার। আচ্ছা, আমরা একটু রিভিউ দিই আবার। তাহলে এটা হচ্ছে সর্বশেষ দশ নাম্বার,
হ্যাঁ
এটা দশ। আমরা দেখি একটা একটা করে দেখাও দাও তো।
হ্যাঁ দেখা দেখা দেখা
দাঁড়াও, এটা হচ্ছে নয়, দাঁড়াও, এটা নয় নাম্বার, দাঁড়াও দাঁড়াও, নয়।
এই যে এটা হলো নয় নাম্বার। লাভিটা দেখেন ঝুলমুল করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটাকে দাও,
এটা হলো আট নাম্বার।
এটা হচ্ছে আট নাম্বার, এটা আট নাম্বার। হ্যাঁ, এটা সাত নাম্বার, দাও এ পাশে দাও, সাত নাম্বার।
এটা হলো সাত নাম্বার,
হ্যাঁ, তার পাশেরটা ছয় নাম্বার।
ছয় নাম্বার।
দেখি আমরা সুন্দরভাবে দেখি, এগুলোকে সরাই দাও।
এটা চাপাচাপি হয়েছে তো এই জন্য একটু।
হ্যাঁ, এটা ছয় নাম্বার, ছয় নাম্বার।
এই যে দেখেন,
হ্যাঁ, তার পাশে এটা হচ্ছে পাঁচ নাম্বার।
এই যে দেখেন এটা হলো পাঁচ নাম্বার। লাভিটা দেখেন কিরকম ঝলমল করতেছে।
হ্যাঁ, না ঠিক আছে। তারপরে চার নাম্বার,
চার নাম্বার,
চার নাম্বার। তারপরে তিন নাম্বার,
এটা হলো তিন নাম্বার,
তিন নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার। হ্যাঁ, এটা এবার তুমি চলে আসো পাশে।
এটা হলো দুই নাম্বার,
এটা দুই নাম্বার, এটা দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো প্রথম নাম্বার। এটা
তাহলে আজকে প্রথম নাম্বার হচ্ছে এইটা টোটাল দশটা, টোটাল দশটা।
জি, টোটাল দশটা।
আচ্ছা মোমিন ভাই, এখন এই শাহিওয়াল তো অল টাইম থাকে এবং শাহিওয়াল নিয়েই আপনার ব্যবসা, এটাই ব্যবসা দিয়ে দেন।
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ অল টাইম থাকে ভাই আমার কাছে। হ্যাঁ এটাই ব্যবসা ভাই আমার ভাই, দুই চার পাঁচশো টাকা কামাই লাভ করে দিয়ে দিই ভাই, দুই চারশো টাকা।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে একটু মোবাইল নাম্বারটা দেন তো, বলেন।
মোবাইল নাম্বার আছে ভাই, আমার নাম্বার কত?
ও নাম্বার বলেন।
Zero one seven nine six five one nine two two five.
Zero one seven nine six five one nine two two five. এটা তোমার বাবার কাছে থাকে, আর তোমার কাছে থাকে এরকম একটা নাম্বার দাও, বলো।
জি, এটা আমার বাবার কাছে। যে ইমো নাম্বার যেটা zero one seven three seven two one six eight one five, এটা হলো ইমো নাম্বার।
হ্যাঁ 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 ওয়ান ফাইভ Imo number.
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।